হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আগের পর্ব দেওয়া ছিল ওটা বিয়ের আয়োজনের একটা ভিডিও দেওয়া ছিল। এবার হলো আমার ফ্রেন্ডের বৌভাত, সেজন্য গরু আনাম, একটা গরু কিনে নিয়ে আসলো। তো গরুটা অনেক বড়, 1,06,000 টাকার মতো মনে হয় দাম হয়েছে। তো দেখতে আমার ফ্রেন্ড সহ সবাই মিলে গরুটা কিনে আনা হয়েছে। অনেক আনন্দ হয়েছে গরু কেনার সময়। তো আমাদের এই বৌভাতের আয়োজনটা করা হয়েছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী শিশু মেলার অপোজিটে, আশা ইউনিভার্সিটির পাশে।
হাম্বা। কালকের দিন এই বাপ্পি কুরবানি হবে।
এটা হিল টাউন কমিউনিটি সেন্টারটার নাম।
কালকে সকালে এই বাপ্পি কুরবানি হবে।
তো এখানে এই বৌভাতের আয়োজন হবে। তো আমরা গরু কিনে নিয়ে আসলাম, তারপরে পাকের আয়োজন হবে। তো দেখতেই থাকবেন, ধন্যবাদ।
না, কালকে বাপ্পি কুরবানি হবে এটা।
আর দেখতেই পাচ্ছেন আমার ফ্রেন্ড অনেক হ্যাপি, কারণ নতুন নতুন বিয়ে করলে একটু হ্যাপি থাকে, এটা স্বাভাবিক। তো দেখতেই পাচ্ছেন অনেক এনজয় করতেছে। তারপরের দিন আমরা চলে আসলাম হিল টাউনের সামনে। এটা ঢাকা শ্যামলী মোহাম্মদপুরের শ্যামলী মোহাম্মদপুর হিল টাউনটা শিশু মেলায় অবস্থিত। তো আশা ইউনিভার্সিটির পাশে দেখতেই পারতেছেন শিশু মেলা আশা ইউনিভার্সিটি ফ্লাইওভারটা দেখা যাইতেছে। তো আমরা এখন ভিতরে যাব খানা পাকের জিনিসগুলো দেখার জন্য, কীভাবে পাকের সব কিছু ঠিকঠাকভাবে করতেছে কিনা ওইটা দেখার জন্য আমরা সবসময় এখানে থাকতাম বাবুজিদের সাথে। আমার ফ্রেন্ডও ছিল, তো ও দেখাশোনা করতো যাতে খাবার দাবার সব ভালো ভাবে পাকানো হয়, সেজন্য অনেক খেয়াল রাখতেছিল কোন কোন জিনিস প্রয়োজন ওটা রেডি করার জন্য। তো সবাই অনেক খেয়াল ছিল, আমরা সব ফ্রেন্ডরা এখানে ছিলাম। তো সবাই দেখাশোনা করছি কীভাবে পাকাইতেছে। আসলে বিয়ের আয়োজন বলে কথা, এটা 600 মানুষের একটা আয়োজন। তো এখানে বড় একটা রেসপন্সিবিলিটি থাকে সবার। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে এখানে ছিলাম সব সময়, যতক্ষণ পাক কমপ্লিট না হয়েছে সবাই ছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক বড় আয়োজন, 600 মানুষের এস্টিমেট করা হয়েছিল, তো অনেক বড়োভাবে করছে। আর আমার ফ্রেন্ড ছিল পরিবারের বড় ছেলে, সেজন্য বড় ছেলে বড় আয়োজন হবে, এটাই স্বাভাবিক। তো ফ্যামিলি থেকে সবারই আশা ছিল বড়োভাবে আয়োজন করার, তো সেটাই করা হয়েছে। আর আমার ফ্রেন্ডের বিয়েটা দুই শুক্রবারে কমপ্লিট করা হয়েছে, কারণ ঢাকার সিটি তো জানেনই সব মানুষ ব্যস্ত। এক শুক্রবারে বিয়ে আর এক শুক্রবারে বৌভাত কমপ্লিট করা হয়েছে। তো এভাবেই সম্পূর্ণ করা হয়েছে বিয়েটা।
এটা কে? এটা সেই আমার বন্ধু যে জামাই, ঠিক আছে, সেও এখন বাবুর্চি হয়ে গেছে, পাকাইতেছে। কি পাকাইতেছেন? Meat meat meat. হ্যাঁ, আমার বন্ধু মিট পাকাইতেছে, স্পেশাল হবে আমার মনে হয়, ঠিক আছে সবুজ, স্পেশাল হবে না? অনেক আয়োজন, আমার ফ্রেন্ডও মাঝে মধ্যে হেল্প করতেছে, মজা করতেছে। ওটা কিরা?
না, কথা কমপ্লিট করে নাও।
তারপর দেখতেই পাচ্ছেন সবাই অনেক পাক নিয়ে অনেক ব্যস্ত। তো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি পাকাইতে পাকাইতে, সাথে থাকতে থাকতে। তো আমাদের পাক শেষ হওয়ার পরে সন্ধ্যার পরে আমরা চলে আসলাম হিল টাউনে। সব কমপ্লিট হওয়ার পরে আমরা এখন চলে আসবো। আমরা বাসায় চলে গেছিলাম, রেডি হয়ে সবাই আবার হিল টাউনের ভিতরে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা রাতের ভিউ। তো আমরা ভিতরে যাব, প্রবেশ করবো, অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন। ধন্যবাদ। তারপরে দেখতেই পাচ্ছেন ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, এয়ারকন ছিল, এসি ছিল, অনেক কমফোর্টেবল লাগতেছিল, তো রিল্যাক্স লাগতেছিল। অনেক অনেক আসতেছে মাত্র, অনেকেই চলে আসছে। তো রিসেন্টলি সবাই চলে আসবে আমার মনে হয়। তো তখন রাত অলরেডি 9টা বেজে গেছে। তো এই যে আমার ফ্রেন্ড, অনেক মজা।
Hi, how are you bro? নতুন জামাই না?
তারপরে খাবার রেডি করা হইতাছে সবাইকে সার্ভ করার জন্য। তো এখানে সব প্রসেসিং করা হইতাছে। এটা বিফ টিকা আমার ফেভারিট, তো এটা আমি বেশি পছন্দ করি। তো সালাদ এখানে দেখতেই পাচ্ছেন, সালাদ। খাবারের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, কারণ আমরা সারাদিন পাশে থেকে বাবুর্চির সাথে এটা কমপ্লিট করা হয়েছে, সেজন্য আমরা অনেক খেয়াল করে অনেক ভালো করে করা হয়েছে সব কিছুই মেনটেন করে। তো ইনশাল্লাহ দেখতেই পারতেছেন কোয়ালিটিগুলো অনেক ভালো করা হয়েছে। রোস্ট, গরুর মাংস, জর্দা, রাইস সব কিছুই। তারপরে দেখতেই পাচ্ছেন ভরপুর মেহমান চলে আসছে, খাবার দাবার উড়াধুরা চলতেছে এখানে। অনেক মেহমান চলে আসছে সব মিলে একসাথে। তো খাবার দাবার চলতেছে, আমরা খেয়াল করতেছি। তো অবশ্যই দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। This is my friend Sabuj Sohel, আমার ফ্রেন্ড বাপ্পি, আর এক বন্ধু, সব মিলে একসাথে। এবার চলবে ফটোশুটের পালা। তো ওদিকে মেহমানরা খাইতাছে, এদিকে আমরা ফটোশুটের কাজটা সারতেছি। তো আমরা সবার লাস্টে খাই, খাওয়া দাওয়া শেষ হলে, সব মেহমানদের খাওয়া শেষ হলে তারপর আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে খাবো। এর জন্য আমরা ফটোশুটের কাজটা সেরে নিতেছি। তারপরে সবাই খাওয়ার শেষ হলে সব মেহমানরা, আমাদের খেতে 12:30টার মতো বেজে গেছে রাত। তো দেখতে পাচ্ছেন আমরা বসার জন্য প্রিপারেশন নিতেছি সব ফ্রেন্ডরা মিলা, এবং আমার ফ্রেন্ড, তার ফ্রেন্ডের ওয়াইফ, তো সেও বসছে একসাথে খাবে। তো অনেক টায়ার্ড হয়ে গেছি, ক্ষুধা লাগছিলো, তারপরে আমরা ভাবলাম খেয়ে নিই। দেখতেই পারতেছেন। তারপরে লাস্ট মোমেন্টে দেখতেই পাচ্ছেন এটা আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ, তো নতুন ভাবি আমাদের। তো ওদের জন্য দোয়া করবেন সবাই যেন নতুন জীবন সুখে শান্তিতে সারা জীবন একসাথে ভালোভাবে থাকতে পারে, এই প্রত্যাশাই করি। তো আমাদের ফ্রেন্ডের থেকেও দোয়া একই, সবাই দোয়া করবেন তারা নতুন জীবন নতুনভাবে যেন সুখে শান্তিতে সব মেনটেন করে চলে যেতে পারে, আল্লাহ যেন এইভাবেই রাখে, এই দোয়াই করি। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।